বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, এই পংক্তির কবির স্মরণে তার বসতভিটে মধুকর প্রাঙ্গণ যেন হয়ে উঠেছিল এক চাঁদের হাট। যুগ্ম উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব আনসার মণ্ডল, এজিপি, কলকাতা হাইকোর্ট এবং শ্রী সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, রবীন্দ্র ভারতী সোসাইটি। যুগ্ম প্রধান অতিথি ছিলেন পদ্মশ্রীপ্রাপ্ত লোকসঙ্গীত শিল্পী শ্রী রতন কাহার। এছাড়াও যুগ্ম অনুষ্ঠান সভাপতি হিসেবে ছিলেন শ্রী দিলীপ বিশ্বাস, ডেপুটি সেক্রেটারি, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং জনাব শফিকুল ইসলাম দুলাল, সাংবাদিক ও সঞ্চালক। বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন সমরেন্দু চক্রবর্তী, মুখ্য আইন প্রশিক্ষক, কলকাতা পুলিশ, মধুসূদন ঘোষ, আইসি, মঙ্গলকোট, সঞ্জয় ঘোষ, ভাইস চেয়ারম্যান, বর্ধমান জেলা বার অ্যাসোসিয়েশন, সমীর মজুমদার, অবর বিদ্যালয় পরিদর্শক, কলকাতা 17 নম্বর চক্র, সোনালী কাজী, সঙ্গীতশিল্পী ও নজরুল ইসলামের নাতনি, ডক্টর রমজান আলী, লেখক, মধুসূদন কোয়ার, সমাজসেবী। এবছর 15 জন বিশিষ্ট ব্যক্তিত্বকে কুমুদ সাহিত্য মেলা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধিতদের মধ্যে ছিলেন শ্রী সমীর গোস্বামী, প্রাক্তন মুখ্য জনসংযোগ আধিকারিক, ভারতীয় রেল, শ্রী চন্দ্রশেখর বাগ, আইনজীবী, কলকাতা হাইকোর্ট, শ্রী উত্তাল ঘোষ, বর্ষিয়ান সাংবাদিক, শ্রী সত্যকাম বাগচি, নজরুল গবেষক, শ্রী বিশ্বরূপ সিনহা, সাংস্কৃতিক উদ্যোগী, শ্রী তীর্থঙ্কর দে, শিক্ষাব্রতী, জনাব আব্দুল জব্বার, কবি ও সমাজসেবী, প্রসেনজিৎ সামন্ত, সাংবাদিক, শাহানা খাতুন, আদালতকর্মী, ঋষিগোপাল মণ্ডল, সাংবাদিক, শেখ আনসার আলী, কবি, শ্রী রাধামাধব মুখার্জি, কবি, শ্রী শান্তিময় ঘোষ, গীতিকার, শ্রী জয়ন্ত কুমার ধারা, প্রাক্তন বনাঞ্চল আধিকারিক, জনাব রেজাউল হক, ব্যবসায়ী। এদিন আন্তর্জাতিক চিত্রশিল্পী দীপঙ্কর সমাদ্দার সরাসরি কবি কুমুদরঞ্জন মল্লিকের প্রতিকৃতি আঁকেন, যা পরবর্তীতে পদ্মশ্রী রতন কাহারের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি কবি শেখ নুরুল ইসলাম প্রতীকীভাবে একটি চারাগাছ তুলে দেন কুমুদ সাহিত্য মেলা কমিটির সদস্যদের হাতে, যা কবির সাহিত্যিক উত্তরাধিকারকে নতুন প্রজন্মের মধ্যে বাঁচিয়ে রাখার প্রতীকী প্রয়াস। কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিমউদ্দিন বলেন, পল্লী কবির চিন্তাধারাকে সামনে রেখে আমরা সাহিত্য ও সংস্কৃতির মানুষজনকে একত্রিত করার চেষ্টা করছি। এই মেলা শুধু স্মরণসভা নয়, নতুন প্রজন্মের সাহিত্য চর্চার এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র। একদিন যিনি প্রকৃতি আর পল্লীর ভাষায় জীবনকে ফুটিয়ে তুলেছিলেন, আজ তার স্মৃতিতে এই আয়োজন যেন ভবিষ্যতের সাহিত্য সংস্কৃতির পথপ্রদর্শক হয়ে উঠেছে। মঙ্গলকোটের কোগ্রামে কুমুদ সাহিত্য মেলা তাই শুধু স্মরণসভা নয়, নতুন ভাবনার জন্মস্থলও।
আমরা আজকে এসেছি পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি মধুকর ভবনে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। আমি এসেছি চুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে সোনালী কাজী, কাজী নজরুল ইসলামের ছোট ভাই কাজী আলী হোসেনের বংশধর আমি। সেই জন্য অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এমন একটি জায়গায় এসেছি যেখানে কুমুদরঞ্জন মল্লিক এবং কাজী নজরুল ইসলামের সাথে একটা গুরু শিষ্যের সম্পর্ক ছিল।
তো আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত যে সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরের মানুষরাও এই ছোট্ট কুটিরটায় এসে একটু তৃপ্তি পান। আমরা প্রথম জন্ম লগ্ন থেকেই এই মধুকর ভবনের সাথে আমরা যুক্ত আছি এবং এর জন্য মোল্লা জসিমউদ্দিনকে সম্পাদক সুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে অত্যন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন যে এমন একটি কাজ তিনি ধরেছেন এবং তিনি যেন চালিয়ে যেতে পারেন এবং আমাদের সবার শুভেচ্ছা ওনার প্রতি থাকবে এবং আমরা ওর সাথে আছি।
কবির প্রতি এই যে শ্রদ্ধা, সেই হিসেবে প্রতি বছরই এই কুমুদ সাহিত্য মেলার আয়োজন করে থাকে। এটা আপনারা কবিদের বংশধর হিসাবে কতটা অনুপ্রাণিত হন এবং কি বলবেন বিষয়ে?
প্রতি বছর এই 3rd March আসার জন্য একটা মন ছটফট করে যে কবে 3rd March এখানে আসবো এবং আমরা একসাথে মিলিত হব এবং অনেক মানুষ যারা প্রথম থেকেও আসছেন তাদের সাথে আমাদের দেখা হয়, কথা হয় এবং তাদের মুখগুলো যখন আবার গিয়ে ভাবি তখন সারা বছর আমরা অনুপ্রাণিত হই এই কাজগুলো আরও আমাদের নিজেদের যে কাজ সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকলের উদ্দেশ্যে বার্তা দেব যে কাজী নজরুল ইসলাম এত যুগ আগে সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন। আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে মানুষে মানুষে ধর্মান্ধতা এবং একটা কোথাও যেন অদৃশ্য শক্তি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে, সেই জায়গাটা থেকে আমরা সম্প্রীতির বার্তা সে এত যুগ আগে যে মানুষগুলি দিয়ে গেছেন পথ প্রদর্শক হিসাবে আমরা সেই বার্তাও আবারও প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তো কবি এত যুগ আগে লিখেছেন তো, জাতের নামে বজ্জাতি সব, জাত জ্বালিয়া ফেলছো জোয়া, ছুলেই তোর জাত যাবে, যার ছেলের হাতের নয় তো মোয়া। তো এত সহজ ব্যাপার তো নয় মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করার। আমার মনে হয় আমরা সবাই মোটামুটি ঠিকই আছি, কোনো একটা জায়গায় তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যই এই বার্তা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া, কিন্তু আমরা মনে করি আমরা সম্প্রীতির বার্তাই মানুষের মধ্যে পৌঁছে দিতে পেরেছি।
3রা মার্চ 2025 পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের বসতভিটে মধুকর প্রাঙ্গণে কুমুদ সাহিত্য মেলা কমিটির পরিচালনায় আজ 15তম কুমুদ সাহিত্য মেলা অনুষ্ঠিত হলো। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুগ্ম উদ্বোধক হিসাবে কলকাতা হাইকোর্টের এজিপি আনসার মণ্ডল, রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, রাজ্য যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের ডেপুটি সেক্রেটারি দিলীপ বিশ্বাস, পদ্মশ্রী প্রাপক আর লোকসঙ্গীত শিল্পী রতন কাহার প্রমুখ।
কী কী অনুষ্ঠান আয়োজন ছিল?
আজকে এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের 15 জন ব্যক্তিকে সংবর্ধনা দেওয়া হলো, যার মধ্যে কুমুদ রত্ন দেওয়া হলো ভারতীয় রেলের যিনি মুখ্য জনসংযোগ আধিকারিক ছিলেন সমীর গোস্বামী, তাকে। এছাড়া চন্দ্রশেখর বাগ, প্রসেনজিৎ সামন্ত, ঋষিগোপাল মণ্ডল, তীর্থদেব প্রমুখদেরকে আজ সংবর্ধনা দেওয়া হলো কুমুদ সাহিত্য মেলা কমিটির তরফে।
কবির স্মরণে কি করলেন আজকে?
কবি স্মরণে আজ কবি প্রণাম, আবৃত্তি, নাচ, গান, গুণীজন সংবর্ধনা এবং তাদের সাহিত্য নিয়ে আলোচনা চলল।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোল্লা জসিমউদ্দিন, কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক।